রাতেই প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা। এইদিকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
নিজের 600 কোটি টাকা প্লাস যে ট্যাক্স ছিল সেটা কিন্তু ডক্টর ইউনূস ঠিকই মাফ করিয়ে নিয়েছেন, কিন্তু জনগণের কাঁধে নতুন করে তিনি করের বোঝা চাপিয়ে দিচ্ছেন। এ কেমন সরকার প্রধান?
হাসিনা সহ গণহত্যায় জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। দর্শক, বিএনপির এখন লক্ষ্য জাতীয় নির্বাচন, অর্থাৎ সংসদ নির্বাচন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের সময় শেষ। শেখ হাসিনা আজকে রাতের মধ্যে বাংলাদেশে ঢুকে পড়তেছেন। দর্শক মণ্ডলী, গোপন তথ্যে এটাই জানা গেছে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এই 24 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসের ক্ষমতা ছাড়তে হবে, নাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন সেনাপ্রধান। এইদিকে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাচ্ছে সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন, জানতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন বিশ্বসেরা ব্যক্তিত্ব। তবে এই জিনিসগুলার রাজনীতি আকাশ পাতাল ব্যবধান। কেউ কেউ বলছেন যে এই সরকারে আসার পরে বা শেখ হাসিনার সরকার পতনের পর সবচেয়ে বেশি লাভ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠানের। দেশে করের চাপ বাড়ছে, মানুষের উপর, জীবনযাত্রার উপর ট্যাক্সের নতুন পরিমাণ তৈরি হয়ে গেছে, বিভিন্ন পণ্যের উপর ভ্যাট ট্যাক্স তৈরি হচ্ছে, আর এতে সাধারণ মানুষের নাভিশ্বাস বের হয়ে যাবে। তবে অনেকে বলছেন নিজের 600 কোটি টাকা প্লাস যে ট্যাক্স ছিল সেটা কিন্তু ডক্টর ইউনূস ঠিকই মাফ করিয়ে নিয়েছেন, কিন্তু জনগণের কাঁধে নতুন করে তিনি করের বোঝা চাপিয়ে দিচ্ছেন। এ কেমন সরকার প্রধান? এটা আমার বক্তব্য না, এটা জনগণের বক্তব্য। এখন তার যে মামলাগুলো প্রত্যাহার হয়েছে এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছিল। আপিল বিভাগ বলছে যে না, এটা নিয়ে মানে বক্তব্যের কোনো সুযোগ নেই, এটা লিগেলই ছিল। তো যাই হোক, আলোচনা সমালোচনা আছে। তো সকল আলোচনা সমালোচনার পরে যেটা সবচেয়ে বেশি জরুরি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যে অন্তর্বর্তী সরকার নিয়ে একটা নির্বাচন করবেন, সেই নির্বাচনটা কেমন হবে? এখন আমরা যতদূর দেখি, যেই দলটা ভারী, যারা রাজপথে নামা যায়, তিনি তাদেরকে ব্যালেন্স করার জন্য অনেক সময় সিদ্ধান্ত নেন, আবার পরবর্তী সময় সেই সিদ্ধান্ত থেকে তার সরকার সরেও আসে, যেমন ঘোষণাপত্র। এবার তিনি বলছেন যে দেশের ইতিহাসের একটা রেকর্ড তিনি ভাঙবেন। তো কি রেকর্ড ভাঙবেন? আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়ে সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এটা আসলে কতটুকু সম্ভব হবে? এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, বিডিআর আছে, আনসার আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু ঘোলাটে অবস্থানে আছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আগামী 6 মাস পরে বা 1 বছর পরে দেশের ইতিহাসের সর্বসেরা নির্বাচন তিনি করতে পারবেন? সেনাবাহিনীকে রাতারাতি মানুষ কি ভয় পাবে? সেনাবাহিনী কি গুলি করবে না পুলিশ গুলি করবে যে রাতারাতি ভয় পাবে? নির্বাচনে ভোট কেন্দ্র দখল হবে না, এটা কিভাবে আপনি ভাবতে পারেন? সেখানে আওয়ামী লীগ কোনো রকম ভূমিকা রাখবে না, কিভাবে ভাবতে পারেন? আওয়ামী লীগ এখনো নির্বাচনের জন্য নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন যেভাবে দেশটাকে চালাচ্ছেন এভাবে কি আদৌ সম্ভব হবে? বাট তিনি বলছেন যে পারবেন। কার কাছে বলছেন? নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরাল্ড গুলব্র্যান্ডসনের সাথে সাক্ষাৎকালে তিনি বলেছেন। রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহরের একটা চিঠি দেন। চিঠিতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থনের কথাও তিনি জানিয়েছেন। তো আপনার রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে বলছেন, সরকার বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনকে সর্বকালের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছে। তিনি বলছেন যে তারা একটি উদাহরণ এবং একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চান, যেন পরবর্তী সরকারগুলো আসলে একটা নির্বাচনের মডেল কি হবে, একটা নির্বাচন কতটা স্বচ্ছ হইতে পারে, একটা নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি থাকবে, একটা নির্বাচনের ভোটার তালিকা কেমন হতে পারে, প্রিজাইডিং অফিসারদের দায়িত্ব কেমন হতে পারে, জনগণ ভোট কেন্দ্রে কিভাবে যাবে না যাবে, সব কিছু মিলাইয়া তিনি একটা ইতিহাস তৈরি করতে চান। এখন বাস্তবতার জায়গাটায় ভোটার তালিকা হালনাগাদ চলছে, আমরা দেখছি সবকিছু ফাইন, কিন্তু ভোট মানেই লুটপাট জবরদখলের খেলা, এটা বাংলাদেশের ইতিহাসে চলছে, কম বেশি সবসময় হয়েছে। একবারে মানে বিদেশের মতন যে আমরা ভোট কেন্দ্রে গেলাম, ভোট দিলাম, চলে আসলাম, আর এখানে ভোট বাক্স নিয়ে টানাটানি নাই। রাতের ভোট তো আমরা ইদানিং দেখছিলাম, বাট ভোটের দিন জাল ভোটের সুযোগ নাই, ভোট কেন্দ্রে হামলার সুযোগ নাই, হ্যাঁ, প্রতিপক্ষের ক্যান্ডিডেটকে মারধরের সুযোগ নাই, বা যারা এজেন্ট থাকেন তাদেরকে বের করে দেওয়ার সুযোগ নাই। এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, আমরা দেখছি এগুলো হয়। তো এখন এগুলোর জন্য দরকার ছিল একটা আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ লেভেলটা মানে মাঠে ক্যারি করা। তো এখন রাইট now যেটা আছে, অনেক জায়গায় ভালো আছে, আবার অনেক জায়গায় আপনি দেখেন চুরি ছিনতাই মানে বিশিষ্ট সন্ত্রাসীরা বের হয়ে গেছে, বিভিন্ন জায়গায় পুলিশকে মানুষ দাম দিচ্ছে না, ভয় পাচ্ছে না, পুলিশও মানবিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছে, সেনাবাহিনীও রাজপথে আছে ঠিকই, কিন্তু সেনাবাহিনীর সাথে মানুষ বাড়াবাড়ির চেষ্টা করতেছে। আগে যেমন দেখলে মানুষের হাগামতি বেরোতো, এটা থেকে মানুষ সরে গেছে। তো এগুলার পরে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দিয়া এই পুলিশকে, আমাদের সেনাবাহিনীকে মানুষ হঠাৎ করে রাতারাতি ভয় পাবে, পুলিশ গুলি করবে, এগুলা কিন্তু দিন শেষ। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন প্রস্তুতি নিতে যাচ্ছেন যেটাতে তিনি ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন?
এখানে বিশাল একটা ইস্যু কিন্তু তৈরি সামনে আছে। তারপরে নিশ্চয়ই তার এবং তার উপদেষ্টাদের মেটিকুলাস প্ল্যান আছে। আমরা আশা করি একটা ইতিহাসের সেরা রেকর্ডই নির্বাচন চাই, যে বাংলাদেশের নির্বাচন হলো একটা মানুষ মাইর খেলো না, একটা ফুলের টোকা পড়লো না, একটা লাশ পড়লো না, এরকম একটা নির্বাচন আমরাও চাই, সুষ্ঠু ভোট চাই।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। হাসিনা সহ গণহত্যায় জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। তার মানে যারা বিচার করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাদের হাতে বা আদালতের হাসিনা সহ গণহত্যায় জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড আছে। কোথায় কিভাবে নির্দেশনা দিয়েছেন সেগুলি পাওয়া যাবে। ধারণা করা হচ্ছে যে গুমেরও কিছু কল রেকর্ড পাওয়া যেতে পারে। এটা যদি প্রকাশ হয় বা বিষয়বস্তু জানা যায়, এটা একটা বড় ধরনের ঘটনা এবং তদন্তে অনেক অগ্রগতি হবে এবং শেখ হাসিনা যে গুম, খুন, হত্যার সঙ্গে জড়িত সেটা আরো পরিষ্কার হবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থান ঘিরে জুলাই ও আগস্টের গণহত্যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। গুমের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলেও জানানো হয়েছে। গণহত্যা এবং এর আগে যে গুম। সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার গুরুত্বপূর্ণ কল রেকর্ড ও গুমের তথ্য প্রমাণ পাওয়ার কথা জানান প্রসিকিউটর তানভীর হাসান জোহা এবং ABM সুলতান মাহমুদ। তারা জানিয়েছেন, গুমের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ মিলেছে, তবে ট্রাইব্যুনালে তথ্য প্রদানে অসহযোগিতার অভিযোগ করেছেন প্রসিকিউটররা। তার মানে হচ্ছে এখনো এমন প্রশাসন যে প্রশাসনের কাছ থেকে পুরো সহযোগিতা পাচ্ছে না বর্তমান প্রসিকিউশন। ট্রাইব্যুনালে বলা হয়, প্রথমে কোটা এবং তারপর সরকার পতনের আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে অভিহিত করা হয়। তো দর্শক, এখন বুঝতেই পারছেন যে বাংলাদেশে যেই গুরুত্বপূর্ণ গুম খুনগুলো, সেগুলির মধ্যে যে শেখ হাসিনা, তারেক সিদ্দিক, মূলত ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনা নির্দেশ দিতেন জেনারেল তারেককে, তারেক তখন সংশ্লিষ্ট র্যাব বা বিজিবি যখন যেই ডিপার্টমেন্ট আছে তাদের কাছে সেটি পৌঁছে দিতেন এবং সেইভাবে গুম খুনগুলো হতো। এবং এটা মনে করার কোনো কারণ নেই যে শেখ হাসিনাকে অন্ধকারে রেখে, শেখ হাসিনার অজ্ঞাতে, শেখ হাসিনা জানতেন না এমন ব্যক্তিদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে বা আয়না ঘরে আটক রাখা হয়েছে, সব প্রতিটা জিনিস বলা হতো না। শেখ হাসিনা নিজেই স্বীকার করেছেন যে শেখ হাসিনার সময় গাছের পাতাও নড়তে পারতো না শেখ হাসিনার নির্দেশনা ছাড়া, এবং প্রতিটা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মালিক শেখ হাসিনা নিজে। ফলে শেখ হাসিনার জ্ঞাতসারেই সমস্ত ঘটনা ঘটেছে গত 15 বছরে গুম খুন, এবং সেগুলি চেইনটা এখন বের হবে আস্তে আস্তে, যে কার মাধ্যমে কিভাবে তিনি এটি বাস্তবায়ন করেছেন, এবং সেই ক্ষেত্রে এই যে কল রেকর্ড, সেই কল রেকর্ডটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে চিহ্নিত হচ্ছে। দর্শক, বিএনপির এখন লক্ষ্য জাতীয় নির্বাচন, অর্থাৎ সংসদ নির্বাচন। সেই লক্ষ্যে তারা দেশে যেমন সমমনাদের সঙ্গে আলোচনা করছে, তেমনি বিদেশের যারা প্রতিনিধি দল বাংলাদেশের একটি নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করার ব্যাপারে বারে বারে তাগাদা দিয়েছিল, সেই সব শক্তি অর্থাৎ পশ্চিমা শক্তির সঙ্গে বিএনপিও বৈঠক করছে এবং তারা নির্বাচনের বিষয়ে তাদের আলোচনা করছে। ইউরোপীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠকের পর বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব বিএনপির পক্ষ থেকে সেই দিকেই জোর দেওয়া হয়েছে। তার মানে বিএনপি যে নির্বাচন চায় দ্রুত এবং একটি সাংবিধানিক শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, সেই কথাটা কিন্তু এখন বিদেশিদের কাছেও বলছে এবং তাদের মতামত জানার চেষ্টা করছে। বিদেশিরা দুটি বিষয়ে, ইউরোপ, আমেরিকা, তারা সংস্কারও চায়, নির্বাচনও চায়। বিএনপির মনোভাব কি, হয়তো আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটি তারা বোঝার চেষ্টা করছে। আবার বিএনপি বোঝার চেষ্টা করছে যে পশ্চিমা শক্তিগুলো এখনই এই মুহূর্তে নির্বাচন চায় নাকি সংস্কারের পরে নির্বাচন চায়। হয়তো মানে দুই পক্ষই দুই পক্ষের মনোভাব বোঝার জন্য এই বৈঠকটি হয়েছে। রোববার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। বেলা 3:30টায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রবেশ করে। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকে বিএনপি মহাসচিবের সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠকের পর আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয় গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন আছে, সেই বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হয়েছে। এটি হচ্ছে নির্বাচন, কবে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ভাবনা কি, সংস্কারের ব্যাপারে আমাদের ভাবনা কি, মূলত নির্বাচনের রোডম্যাপ, এই বিষয়টা নিয়েই আলোচনা হয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা যেটা বলে আসছি, এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া জরুরি। অন্য কোনো ভাবনার দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশে আগামী দিনে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য। অর্থাৎ অন্যদিকে ভাবনা, অর্থাৎ ওই স্থানীয় সরকার, বা অন্য কোনো কিছু বিষয়ে বড় ধরনের কোনো কিছু না যায়, নির্বাচনটা করে নির্বাচিত সংসদের মধ্য দিয়ে সংস্কার কার্যক্রমটা এগিয়ে নিয়ে, এটাই হচ্ছে বিএনপির বক্তব্য। আমির খসরু বলেন, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না, অগণতান্ত্রিক সরকারের রাজনৈতিক ওয়েট থাকে না, মোবিলাইজেশন প্রসেস থাকে না, অর্থাৎ অনির্বাচিত সরকার একটা ওয়েট থাকে না, তারা মোবিলাইজ করতে পারে না জনগণকে, জনগণের সঙ্গে সংশ্লিষ্টতা থাকে না, জনগণের কাছ থেকে কোনো ফিডব্যাক পাওয়া যায় না। সুতরাং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব আমরা সেই দিকেই জোর দেব। ইউরোপীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে সংস্কার নিয়েও আলোচনা হয়েছে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি সাংবাদিকদের বলেন, সংস্কারের বিষয়ে যেটি আলোচনা হয়েছে সেটি হচ্ছে কয়টি বিষয়ে আমরা ঐক্যমত্য হতে পারবো সেগুলো ইমিডিয়েটলি করা যেতে পারে, যেগুলোর ব্যাপারে সময় নেওয়ার কারণ নাই, আর যেগুলো ঐক্যমত্য হবে না সেগুলো আগামী দিনে নির্বাচনে প্রতিটি দল জনগণের কাছে নিয়ে যাবে, তাদের প্রোগ্রাম নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে সংসদে পেশ হবে, সংসদে আলোচনা হবে, তর্ক বিতর্ক হবে এবং পাশ হবে। তো যাই হোক, বোঝা যাচ্ছে যে সংস্কারের ব্যাপারেও যেহেতু বিদেশিরা আগ্রহী, ফলে সেটিও আলোচনায় এসছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় সংস্কারের উপর জোর দিয়েছে। রাষ্ট্রের এমনভাবে সংস্কার যাতে বিচার বিভাগ, প্রশাসন, নির্বাচন কমিশন স্বাধীন থাকে এবং স্বাধীনভাবে যাতে তারা কাজ করতে পারে, এই ব্যাপারে ইউরোপ, আমেরিকাও আগ্রহ দেখিয়েছে এবং সেইটা পক্ষেই বলেছেন। কিন্তু বলছেন যে খুঁটিনাটি সব বিষয়ে ঐক্যমত্য সম্ভব না, মৌলিক মোটা দাগে যেসব বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা সম্ভব তার ভিত্তিতে নির্বাচনে যাওয়া উচিত, বাকিটা হচ্ছে রাজনৈতিক দলগুলো ভোটারদেরকে উদ্বুদ্ধ করবে, যে দল ক্ষমতায় যাবে তারা সেই কাজগুলো করবে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, এবার এতদিন পরে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতেছেন, বাংলাদেশ দখল করবেন, বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছেন, গোয়েন্দা সংস্থায় এমনই জানা গেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ক্ষমতা ছাড়ার জন্য, ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিবেন। দর্শক মণ্ডলী, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।